আসসালামু আলাইকুম। Medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো লক্সোডল এইট। এই লক্সোডল এইটের জেনেরিক নাম হলো লরনক্সিক্যাম আইএনএন আট মিলিগ্রাম। ঔষধটি উৎপাদন করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, লক্সোডল এইট কার্যকারিতা হলো গিরায় গিরায় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু জয়েন্টে ব্যথা, হাত পা চাবায় কামড়ায় আঘাতপ্রাপ্ত ব্যথা, খেলাধুলাজনিত ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস ব্যথা, রিউমেটয়েড আর্থ্রাইটিস, অ্যাক্সিডেন্টাল ব্যথা, মাঝারি থেকে তীব্র ব্যথা। ভালো কার্যকারী ঔষধ হলো লক্সোডল এইট। সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক প্রতিদিন দুইবার সেবন করা যায়। যেসব ক্ষেত্রে খাওয়া যাবে না, যাদের আলসার সমস্যা আছে বা পূর্বে ছিল, লিভারের সমস্যা আছে বা পূর্বে ছিল এবং কিডনির সমস্যা আছে, এই সব রোগের ক্ষেত্রে এই লক্সোডল এইট না খাওয়াই ভালো। গর্ভাবস্থায় সেবন করিতে হইলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, মাথা ঘোরা, অস্বস্তি দেখা দিতে পারে। লক্সোডল এইটের প্রতি পিস পনেরো টাকা, প্রতি বক্সে তিরিশ পিস ট্যাবলেট থাকে। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।